আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে 3D printed দারুণ সব 4 পিস বেড কভার সেটের কালেকশন দেখাবো। বাসায় একটা গেস্ট আসলে বিছানা ডেকোরেশনের জন্য এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে ফ্যাব্রিক ম্যাটেরিয়াল সম্পর্কে বলে দিই, এটা কিন্তু কটন না, এটা চাইনিজ মিক্সড ফ্যাব্রিক এবং বাংলাদেশের সবচেয়ে বড় বিছানা আপনারা এই চাদরটা বিছাতে পারবেন। মাশাআল্লাহ ভালো ঝুল থাকবে, কারণ এটা কিং সাইজের। আর এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন 100% 3D print, এগুলার একদম গ্যারান্টি, কাপড় এবং রং পাকা গ্যারান্টি।
রং
আপনারা যারাই একটা দুইটা নিছেন আর 8-10টা নিবেন, আমরা জানি, কারণ এত ভ্যারিয়েশন আছে আমাদের কাছে। তো আর কথা না বাড়িয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650।
আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার গুলো দেখিয়ে দিব। আর আপনাদেরকে একটু বলে দেই, যেগুলো যেগুলো ডাইনিং টেবিলের কভার হবে সেগুলো আমরা বলে দিব।
এটা ডাইনিং আছে, হ্যাঁ?
এটা ডাইনিং টেবিল হবে, ডাইনিং টেবিলের একটা 6 চেয়ারের একটা টেবিল কভার আর হচ্ছে 6টা চেয়ার কভার, টোটাল সেট হচ্ছে 1100 টাকা।
জি জি, 1100 টাকা।
ওকে, আর আমি আপনাদেরকে বলি, কেউ যদি দুইটা হচ্ছে বিছানার চাদর যদি একসাথে পারচেস করেন ডেলিভারি চার্জ ফ্রি, বা একটা টেবিল কভার একটা চাদর যদি পারচেস করেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমি নেক্সট কালেকশন দেখাবো।
আগের ভিডিওটা বলা হয়নি,
হ্যাঁ, আগের ভিডিওটাতে বলা হয় নাই, সমস্যা নাই, আমরা ডেসক্রিপশনে লিখে দিব।
লিখে দিন বড় করে।
আচ্ছা, আমি হ্যাঁ বড় করে লিখে দিব। আমি এটা দেখাচ্ছি, কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইসিং কিন্তু হচ্ছে মাত্র 1650 টাকা।
1650। এটা ডাইনিং হবে, হ্যাঁ,
এটার কিন্তু ডাইনিং হবে, ডাইনিং এর সেট হচ্ছে মাত্র 1100 টাকা, 6টা চেয়ার কভার, একটা টেবিল কভার।
1100 টাকা। এটা মাথার বালিশের কভার,
তো আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা হচ্ছে মাথার বালিশের কভার। আর আমি এটার ই দেখাচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার।
কোল বালিশের কভার।
ভাইয়া এটা কি কুশন কভার হবে? আপাতত নাই, আসলে আমরা বলবো, কিন্তু ডাইনিং হবে।
না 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 নাই, কত ডিজাইন করবে আপু, ডাইনিং হবে, হ্যাঁ জি
ডাইনিং হচ্ছে 1100 টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে, এটা এত সুন্দর লাগতেছে ক্যামেরায় বলার বাইরে। এটার প্রাইসিং কিন্তু হচ্ছে মাত্র 1650।
1650। এটা ডাইনিং আছে, টি টেবিলও আছে,
আচ্ছা, এটা ডাইনিং আছে, টি টেবিলও আছে, 1650। আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখাচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, আর মাথার বালিশের কভারটা দেখাচ্ছি। এই দেখেন মাথার বালিশের কভার খুবই সুন্দর।
মাথার বালিশের কভার
সেট হচ্ছে 1650।
1650
আর এটার যদি ডাইনিং টেবিলের কভার সেট নেন, তাহলে একটা ডাইনিং টেবিলের কভার, একটা বেড কভারের সেট, দুইটা একসাথে পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি,
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। দেখেন এই কালেকশনটা অনেক নাইস। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। আর এই ডিজাইনটা আমাদের খুবই রানিং ডিজাইন, যার যে কটা লাগবে নিয়ে নেবেন।
এটা ডাইনিংও আছে
এটা ডাইনিংও আছে, ডাইনিং এর প্রাইস হচ্ছে 1100 টাকা সেট, 7 পিসের সেট মাত্র 1100 টাকা। একটা ডাইনিং একটা চাদর নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনাদের জন্য।
ফ্রি,
তো এটা হচ্ছে মাথার বালিশের কভার। ওকে, দুইটা যদি ডাইনিং নেন তাও ফ্রি, দুইটা বেড কভার নিলেও ফ্রি, মানে যেভাবে নেন দুই সেট নিতে হবে।
বা দুইটা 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 যদি ডাইনিং বা দুইটা বেড কভার নিলে ফ্রি। জি,
আবার 10 পিস কুশন কভার নিলেও কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
ওটা তো আছে ভিডিও দেওয়া, ইনশাল্লাহ দেখে নিবে।
আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। আমি এটা আর প্রাইসটা বলে দিচ্ছি 1650 টাকা, 1650।
1650 টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার। মাথার বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার সেট কিন্তু হচ্ছে মাত্র 1650।
1650।
আর এটা ডাইনিং নিলে পড়বে সেট মাত্র 1100 টাকা।
এটা
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা রয়্যাল ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন, অনেক জোস। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
1600।
মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কি ডাইনিং আছে?
না আপু, ডাইনিংটা এখন আসে না।
ডাইনিংটা এখন আসে নাই, ডাইনিং আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোল বালিশের কভার, আমি মাথার বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, ওয়াও খুব সুন্দর। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে 5/50, জুতার ফ্লোরে আসে 5/50 সুলতান ডেকোর। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালাম।
শান ভাই আল্লাহ হাফেজ, বাপি ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।